এবার বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, তাদের সার্টিফিকেটও জাল। বিশ্বাস হচ্ছে না, না? হ্যাঁ, এমনই একটি রিপোর্ট কিন্তু মিডিয়াতে এসছে। বড় মিডিয়া বড় করে যে সংবাদ ছাপার কথা তারা ছাপে না, ফলত আমাদের সেগুলো নিয়ে কথা বলতে হয়। আপনারা জানেন গোসাবাতে 5338টা, 5338 জনের ভুয়ো জন্ম সার্টিফিকেট জন্ম মৃত্যু পোর্টালে আপলোড করা হয়েছিল। কেউ কিছু নাকি জানে না। সত্যি তো, কেউ কিছু যখন জানে না তখন আমাদের তো জানাতে হয়। এবং সেই তথ্যটা আপনারা পেশ করেছিলাম, আপনারা জানেন, সে নিয়ে প্রচুর হই হট্টগোল হয়েছিল। 5338 জন, একজন নয়, দুজন নয়। সেটা আবার আদালতে পুলিশের আইনজীবী বলেছিলেন, মহামান্য বিচারপতিকে অনুরোধ করেছিলেন ক্লোজড এনভেলপে যেন সেই তালিকাটা রাখা হয়। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে এলাম, সেই আবার কেন্দ্রবিন্দু দক্ষিণ 24 পরগনা, ভাইপোর জেলা, যেখানে 7 লাখই ভোটে জেতা ভাইপোর জেলা, সেইখানে ক্যানিং মহকুমা হাসপাতালে শেষ পর্যন্ত ডাক্তাররা আইডেন্টিফাই করছেন যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের প্রায় 50 জনের ভুয়ো সার্টিফিকেট। কে ইস্যু করেছেন? সম্ভবত দালালদের দিয়ে করা হয়েছে। ডাক্তারের নাম বদলে গেছে, কোথাও কোথাও টাইটেল বদলে গেছে, কোথাও ফরম্যাটটাই বদলে গেছে। 50 জন, একজন নয়, দুজন নয়, তিনজন নয়, মিডিয়া বলছে, আমি বলছি না, 50 জনের আনুমানিক হসপিটাল কর্তৃপক্ষ ধরেছেন এবং তারপর পুলিশকে নাকি তারা জানিয়েছেন। এবং তারা মানবিক ভাতা, যে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষরা যে মানবিক ভাতা পান, সেই মানবিক ভাতাও তারা পাচ্ছিলেন। তিনি হয়তো বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি নন, কিন্তু তিনি ওই পার্টিকুলার ক্যাটেগরির 1000 টাকা যে ভাতা, সেই ভাতাটা দিনের পর দিন নিয়ে যাচ্ছিলেন। আচ্ছা, ধরুন এই ডাক্তারদের কাছে যদি, ডাক্তাররা যদি আইডেন্টিফাই না করতেন যে এরা এই জাতীয় সার্টিফিকেট পেয়েছে, এটা আমাদের সন্দেহ হয়েছে, তারপর সমস্ত ব্যাপারটা দেখে পুলিশকে তারা জানিয়েছেন। সমাজের, রাষ্ট্রের, প্রশাসনের, সরকারের, পুলিশের কারোর কোনো ভূমিকা নেই? প্রশ্ন তুললেই বিএনএস ধারায় নোটিশ পাঠাবেন তো? প্রশ্নটা এখানেই, 50 জনকে আপাতত আইডেন্টিফাই করেছেন ক্যানিং মহকুমা হাসপাতাল এবং তারপর যা যা সন্দেহ হয়েছে সমস্ত নিয়ে পুলিশকে জানিয়েছে। প্রথম কথা, যারা এই কারবারটা করেছেন, যে প্রাপকরা মানবিক ভাতা তুলতেন, তারা তো বেআইনি কাজ করেছেন, তারা গ্রেফতার হবেন। দ্বিতীয়ত, যারা সার্টিফিকেটটা করেছেন, হয়তো মানবিক ভাতা পান না, তারা কি গ্রেফতার হবেন? তৃতীয়ত, যারা এই সার্টিফিকেটটা তৈরি করার ব্যাপারে সহায়তা করেছেন বা যারা ব্রোকারি করেছেন বা টাকা নিয়ে সার্টিফিকেট বার করেছেন, সেসব ব্রোকাররা কি গ্রেফতার হবে? চতুর্থত, যে প্রশাসন থেকে এই সার্টিফিকেটগুলোকে ম্যানুফ্যাকচারিং করানো হয়েছে, প্রশাসনের কোনো লোক যদি সংযুক্ত থাকে, তাহলে কি তাঁরা গ্রেফতার হবেন? বা সব জেনেও যাদের জানার কথা ছিল, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির জন্য নাম রেকমেন্ড করাও তো পুরসভা বা পঞ্চায়েত বা জেলা পরিষদ বা গ্রাম পঞ্চায়েতের কোনো একটা লেভেল থেকে হয়েছে, তাদের এমনি এমনি তো অ্যাকাউন্টের টাকা উপর দিয়ে এসে তাদের অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যায়নি। আমি আবার বলছি যে টাকাটা তো আকাশপথে উড়ে এসে টুক করে আপনার অ্যাকাউন্টে ঢুকে গেল, আপনি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, এমন তো ভাবার কোনো কারণ নেই। টাকাটা এসছে একটা প্রসেসে। প্রসেসটা কি? আপনার একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেট জমা পড়েছে, জমা পড়ার পর আপনি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি হয়েছে, তখন আপনার নামে অ্যালটমেন্ট হয়েছে ওই নির্দিষ্ট ক্যাটাগরির টাকাটা। এবার নির্দিষ্ট ক্যাটাগরির টাকাটা যখন আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, আপনি যেমন অপরাধী, যিনি ব্রোকারি করেছেন তিনি যেমন অপরাধী, বা যাদের সিস্টেমের মধ্যে যখন সার্টিফিকেটটা জমা পড়ছে তাদের কেন সন্দেহ হয়নি? আজকে বাংলাদেশ ঘটনার পর রোহিঙ্গা নিয়ে যখন বাংলা উত্তাল, যখন অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে বারবার প্রশ্ন উঠছে, কথা বলছেন, বাংলাতে যখন এটা নিয়ে প্রচুর হইচই হচ্ছেন, তখন ক্যানিং মহকুমা হসপিটালের মহামান্য ডাক্তাররা আইডেন্টিফাই করেছেন, ভালো কাজ করেছেন, জাস্টিফাইড কাজ করেছেন। কিন্তু এই কাজটা কার করার কথা ছিল? ডাক্তারদের। এই কাজটা করা উচিত ছিল প্রশাসনের, অ্যাডমিনিস্ট্রেশনের। ধরুন এই 50টা ভুয়ো সার্টিফিকেট ইস্যুড হয়েছে, কোনো না কোনো জায়গা থেকে ইস্যুড হয়েছে। আমি মিডিয়া রিপোর্টটা যদি ধরে নিই, একটি অনুপ্রাণিত সংবাদ মাধ্যমে মিডিয়াতে খুব ছোট করে রিপোর্টটা বেরিয়েছে, কিন্তু রিপোর্টটা কিন্তু ছোট নয়, রিপোর্টটা বড়। আমরা ইনিশিয়ালি হসপিটালের এই রিপোর্ট অনুযায়ী বলছেন যে 50 জন, আমি সংখ্যাটা 500 জন না 5000 জন আমরা কেউ জানি না, কেউ বলতেও পারবো না। প্রশ্নটা হচ্ছে 50 জন যদি আইডেন্টিফাইড হয়ে থাকেন তাহলে বহির সমাজে আরও কত হয়ে থাকতে পারে? Any idea? এটা তো নয় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির আমি একটা ভাতা চাই, সেটার কারণে হয়ে থাকতে পারে। পুরোটাই যে তাই হয়েছে আমি বলছি না, কিন্তু যা রিপোর্টটা বেরিয়েছে তাতে। এবার কেউ আধার কার্ড করলো একটা সার্টিফিকেট, কেউ ভোটার কার্ড করলো একটা সার্টিফিকেট, কেউ মানে অন্য কোনো পাসপোর্ট তৈরি করছে তার জন্য সার্টিফিকেট। এই জাল সার্টিফিকেটের সাম্রাজ্য কেন বিস্তৃত হবে? কেন সরকার থাকবে না? কেন প্রশাসন থাকবে না? যদি পঞ্চায়েত বা পুরসভা বা জেলা পরিষদ যেখান থেকেই সার্টিফিকেট, এই যে সার্টিফিকেটটা দিয়ে মানবিক ভাতার জন্য অ্যাপ্রোচ করা হয়েছে, সেখানে সংশ্লিষ্ট যারা ক্লার্ক অফিসার তারা কেন আইডেন্টিফাই করেনি? তারা তৃণমূল বলে, যে ব্যক্তি এসছেন তিনি শাসক দলের বলে, আমি জানি না, প্রশ্নগুলোর উত্তর খুঁজছি। কেউ কিছু দেখতে পাচ্ছে না, কেউ কিছু জানতে পারছে না। এখন যখন 3558টা ফেক ভুয়ো বার্থ সার্টিফিকেট গোসবাতে ইস্যুড হয়েছে, এবং সেই গোসবাতে ইস্যুড হওয়া সার্টিফিকেটের প্রেক্ষিতে সেটা আমরা আমাদের মতো ডিজিটাল মাধ্যম, সংবাদ মাধ্যমে বড় করে সেটাতে সংবাদ পেশ করেছি। তখন তো বহু মানুষ জানতে পেরেছেন, সবাই তো জানতে পারেনি। সেটা নিয়ে প্রচুর হইচই হয়েছে, আলোড়ন হয়েছে, এমনকি আদালতে জাস্টিস অমৃতা সিনহার ঘরে আবার মামলা হয়েছে সেটা নিয়ে নির্বাচন কমিশনকে পার্টি করে। তখন বহির্বিশ্বের সমাজের মানুষ জানতে পারছেন যে 3558টা একটা পঞ্চায়েতের একটা জন্ম মৃত্যু পোর্টাল থেকে ইস্যু হয়েছিল। পরে সেগুলো আবার ধরা পড়েছিল, কেউ কেউ গ্রেফতার হয়েছে, সেটা তো অন্য কথা। প্রশ্নটা হচ্ছে এটা আবার ক্যানিং মহকুমা হসপিটাল, সেইখানে 50টা এমন আইডেন্টিফাইড হয়েছে। এগুলো কি সামান্য একটা ছোট ঘটনা বলবেন তো? সাজানো ঘটনা, ম্যানুফ্যাকচার ঘটনা, ডাক্তারের নাম বদল, টাইটেল বদল, এমনকি ফরম্যাটটাকে বদল করে দেওয়া হয়েছে। আর যারা বসে বসে মানবিক ভাতাগুলোকে পাশ করছেন, কোথায় পাশ করেছেন জানি না, দুয়ারে সরকারে কি পঞ্চায়েতে কি পুরসভায় সেটাও জানি না, কিন্তু আলটিমেটলি ক্যানিং মহকুমা হসপিটালে সেটা ধরা পড়েছে। কখন ধরা পড়েছে? যখন এখন এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার জিহাদ ঘোষণা করেছে, তখন ধরা পড়েছে। এতদিন ধরা পড়েনি, কেন ধরা পড়েনি, কতদিন আগে ইস্যু হয়েছিল, এসব প্রশ্ন এখনো উত্তর মেলেনি। তার কারণ বড় সংবাদপত্র, আনন্দবাজার পত্রিকার মতো সংবাদপত্র যদি প্রথম পৃষ্ঠায় বড় করে হেডলাইন করে, আপনাদের মনে আছে হরিয়ানা 62 জন, 62, তাদের আইডেন্টিফাই করে হরিয়ানার সরকার ডিটেনশন ক্যাম্প বা কোনো একটা বাড়ির মধ্যে রেখেছিল, ডিটেনশন ক্যাম্প নয়, বাড়ির মধ্যে রেখেছিল। সেটা নিয়ে আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় বড় করে খবর, গেল গেল রব বাঙালি গেল, 62 জনকে রেখে রাজ্য সরকারের কাছে চিঠি পাঠিয়েছে হরিয়ানা সরকার যে এরা প্রপারলি ভারতের বাসিন্দা কিনা সেটা আপনারা জানেন। সেটা নিয়ে আনন্দবাজারের মাথা ব্যথা ছিল। অথচ এই যে 50 জন ক্যানিং মহকুমা হসপিটালের ডাক্তারবাবুরা অন্তত প্রাথমিক সন্দেহে আইডেন্টিফাই করতে পেরেছেন, তাদের যেমন ধন্যবাদ পাওনা, তেমনি আনন্দবাজার পত্রিকার মতো শতবর্ষ প্রাচীন একটা পত্রিকা এই খবরটাকে প্রথম পৃষ্ঠায় ছাপতে পারল না। এখানে বাঙালির অধিকার খর্বিত হচ্ছে না, যে 1000 টাকা মানবিক ভাতা কেউ জালিয়াতি করে পাচ্ছে তাতে অন্য কোনো বাঙালি ক্ষতিগ্রস্ত হচ্ছে না। কে করবে প্রশ্ন, কে করবে উত্তর? দালালি করতে করতে সাংবাদিকতা যে জায়গায় গিয়ে পৌঁছেছে, এই খবরগুলো আর প্রাধান্য পায় না খবরের কাগজের প্রথম পৃষ্ঠায়। ফলে ঘটতেই থাকে, ঘটতেই থাকে। গোসবার 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট সংক্রান্ত সংবাদ আনন্দবাজারের প্রথম পৃষ্ঠায় ছাপা হয়নি কেন? এই প্রশ্নটা তো আজকে জোর গলায় চিৎকার করে আনন্দবাজার পত্রিকার কর্ণধার যারা এখন বাঙালি গেল গেল বলে রব তুলছেন, তাদের কাছে যেমন প্রশ্ন করা দরকার, তেমনি ক্যানিং মহকুমা হাসপাতালের ডাক্তারদের ধন্যবাদ জানিয়ে এই প্রশ্নটা তো আনন্দবাজার পত্রিকা কর্তৃপক্ষকেও করতে হবে যে 50টা এই জাতীয় সার্টিফিকেটের হসপিটাল ধরতে পারে, আনন্দবাজার সেটা নিয়ে রিপোর্ট করতে পারে না, ভাববে।